সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা জানেন। তার মধ্যে একটি পদ আছে ডাটা_এন্ট্রি_অপারেটর, গ্রেড 16। এই পদের কাজ কি কি, পদোন্নতি কত বছর পর হবে, বেতন ভাতা কীরকম, বিস্তারিত আলোচনা করব এই পদে। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু জানতে পারবেন। আর যদি আগে থেকে জানিয়ে থাকেন তাহলে ভিডিওটা দেখার প্রয়োজন নাই, ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা জানেন না এ বিষয়ে তারা ভিডিওটা সম্পূর্ণ করলে তাহলে হয়তো বা কিছু না কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এর মানে কি বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আজকে আলোচনা করব ডাটা এন্ট্রি অপারেটরের পদের কাজ, পদোন্নতি এবং বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর পদের কাজ, পদোন্নতি, বেতন ও যোগ্যতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। পদের নাম ও গ্রেড। পদের নাম ডাটা_এন্ট্রি_অপারেটর, গ্রেড 16। কর্মস্থল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। কাজের বিবরণ: দাপ্তরিক ডেটা সংরক্ষণ এবং আপডেট করা, অফিসের নথি ও তথ্য কম্পিউটারে এন্ট্রি করা, দৈনন্দিন কার্যক্রমের জন্য প্রয়োজনীয় তথ্য প্রযুক্তি সহায়তা প্রদান, তথ্যের নির্ভুলতা যাচাই করা ও সংরক্ষণ, প্রয়োজনের বিভিন্ন দাপ্তরিক রিপোর্ট প্রস্তুত করা। বেতন ও ভাতা। বেতন স্কেল ১৬তম গ্রেড অনুযায়ী ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। অন্যান্য সুবিধা: বাড়ি ভাড়া ভাতা, কর্মস্থলের অবস্থান অনুযায়ী, যেখানে আপনি চাকরি করবেন সেই স্থানের ভাড়া অনুযায়ী আপনার বাড়ি ভাড়াটা প্রদান হবে। চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, পেনশন সুবিধা পাবেন। পদোন্নতির সুযোগ। পদোন্নতির সময়কাল সাধারণত ৫ থেকে ৭ বছর পর পদোন্নতি হয়। পদোন্নতির পদ: উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদোন্নতির জন্য প্রয়োজনীয় দক্ষতা: দ্রুত টাইপিং দক্ষতা বাংলা ও ইংরেজি, ডেটা ম্যানেজমেন্ট সফটওয়্যার সম্পর্কে জ্ঞান, অভিজ্ঞতার ভিত্তিতে পদোন্নতি হবে। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস লাগে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। কম্পিউটার টাইপিং ও অপারেটিং বিষয়ে প্রশিক্ষণ, যদি আপনি পদোন্নতি করতে চান এটা সম্পূর্ণ লাগবে। প্রয়োজনীয় দক্ষতা: বাংলা ও ইংরেজিতে টাইপিং দক্ষতা, বাংলায় ২০ শব্দ মিনিটে, ইংরেজিতে ২০ শব্দ মিনিটে।
MS Office, Word, Excel, PowerPoint এর দক্ষতা। ডেটা এন্ট্রি সংক্রান্ত অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার বেশি দেওয়া হবে ওই পোস্টের জন্য। ভবিষ্যৎ সম্ভাবনা, পদোন্নতির মাধ্যমে উচ্চ গ্রেডের দাপ্তরিক পদে পদোন্নতি হওয়ার সুযোগ। দীর্ঘমেয়াদী চাকরির স্থায়ীশীলতা। বিশেষ পরামর্শ, চাকরিতে প্রবেশের পর আরও উন্নত কম্পিউটার কোর্স করা ভালো। সময় মতো দাপ্তরিক কাজ সম্পূর্ণ করে অভিজ্ঞতা বাড়ানো উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।